এই আমার কানের এই ভালে টেংরা ছেলের আমি রূপ সাগর রাজকুমারী, দেখে সবাই হলো রে পাগল। টুকু বেটা বাঁধে। এই আমি কোমর বেঁকে একবার কাছে যাও। টুকুলি লাগাই এই আমি হেরে দুলে যাব।
চলো চলো সখী, আমরা স্নান করলাম, চলো এখন আমরা চলে যাই আমাদের নিজ ঘরে। এ বাপরে, এলো হাই ভাগিতে গেলে আমরা তো মন খুলে খোলা মেলা নিয়ে আমরা স্নান করছিলাম। আরে দেখ দুটো মরদ বসে আছে। তোমাদের লাজ লজ্জা শোনো ভরম কিচ্ছু নাই, এটা না মেয়েদের ঘাট। ও বুঝেছি বুঝেছি, এই মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে স্নান করে দেখছো তাই না? পালালো পালালো। আরে আচ্ছা, তোমরা মেয়ে ছিলে তো, তোমরা জানো কাকে তোমরা অপমান করেছো? ওই যে বসে আছে ওকে তো তোমরা জানো? টাটকাই ফতর ফতর করছে। তোমরা এখানে কি করতেছিলে? হ্যাঁ, মেয়েদের স্নান করাই তো দেখছিলে।
থামো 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 থামো, একদম কথা বলবে না, একদম উল্টা পাল্টা কথা বলবে না। শোনো, তোমরা যাকে অপমান করলে ওই যে ব্যক্তি, ওকে তোমরা কি চেনো? এই, আমরা কি করে জানবো? হ্যাঁ, আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সবকে চিনবো? শোনো, ও হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। হ্যাঁ, নিমাই পণ্ডিত, না না, আমাদের ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ, আমাদের ক্ষমা করে দাও না। না, উল্টা পাল্টা কথা বলবে না, বুঝে সুঝে কথা বলবে, আর ক্ষমা, কোনো ক্ষমা হবে না তোমাদের। না না, আমাদের ক্ষমা করে দাও না, আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি। ওই যে আমাদের সঙ্গে, ওই যে আমাদের সঙ্গে রয়েছে না বিষ্ণুপ্রিয়া, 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 তোমরা অন্যায় করেছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই বিষ্ণুপ্রিয়ার জন্য তোমাদের ছেড়ে দিলাম, যাও তোমরা চলে যাও, চলে যাও। এ বাবু নিমাই, চলো আমরা এখন অন্যত্র শাস্ত্র পাঠ করবো। হ্যাঁ চলো নিমাই, চলো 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 চলো।
অরিজিনাল চুল দেখছো না? ও মাঝের
কি বাবা, আল্লাহ
অরিজিনাল মায়া
নিমাই
অরিজিনাল দেখছো, অরিজিনাল চুল।
চলো। এ বাবা রে, কি ভালছে রে বাপ, ভালা আর ভালি। ওই বিটি ছেলেটা তোর দিকে ভালছে, আমাদের নিমাই ওই বিটি ছেলেটার দিকে ভালছে, আর ওই বিটি ছেলেটা আমাদের নিমাইয়ের দিকে ভালার ভালাই।
আর চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না?
মার দিল আঁকিটা রে।
আর দূরে দূরে থাকো তুমি, কাছে কেন এসো না? আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না? চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না?
মাইরি বলছি, বাপের কিনা বুঝি এদের কোনো একটা ব্যাপার হয়ে গেছে। ভগবান, এখন আমি কি করবো বর্তমান নিমাইকে?
এটা কি করছো? তুমি না পণ্ডিত মানুষ, তোমার কাজ হচ্ছে এখানে সেখানে শাস্ত্র পাঠ করা। চলো একদম ওই ব্রিটিশ ছেলেটার দিকে ফালিবে নাই বলে দিছি, একদম ফালিবে নাই। দাঁড়া, ব্রিটিশ ছেলেটা বাবুটুকু বুঝাই দেখি। তো বলি কার ঘরের বেটি বঠো গো? হ্যাঁ, এড়িয়ে আমাদের আমাদের ওই নিমাইয়ের দিকে ফালিয়ে দিয়েছ। এই ধারে ধারে আসলে ধারে ধারে তো সুন্দর সুন্দর বেটা ছেলে আছে, ওদের দিকে ফালতে পারছো না।
এদিকে আছে কে?
আর কি বলবো নিমাইকে, যা সুন্দর চেহারা মারি, আর কি বলবো। আমাদের আমাদের নিমাইকে একদম করাতে হবে। এবং নিমাই একদম ব্রিটিশ ছেলেটাকে ভারী বানাই বলে দিচ্ছি। চলো চলো বল, নাই মানে চলো চলো বলছি, চলো একদম ভারী বানাই, চলো চলো। বাবরে বাবরে বাবরে, ঝিকনান দিল রে বাপ, হাতটা কত টাকা দুঃখ হইল বন্ধ। এ আর টাটা দিছে হাতটাই দেখছি না। সত্যি সত্যি ব্রিটিশ ছেলেটা বোঠা মারি একদম পাগল করে দিল আমাদের আমাকে। ঠিক পাড়াপাড়ি কিছু নাই নাকি? এড়িয়ে ভালো চোখটাই পুঁতে দিব তো বলে দিছি। শালা এত হামে বকে চলেছে খেপার মতন, কোনো কাজ নাই রে বাপ, কালা ওঠে নাকি? ইহ কোনো নাই সহ্য হোক কেন নাই সহ্য, আমি এখন কি করবো মন ভালা। এ বাবু চনর বাপ চন মাইকে বলে দিব, এ ভাই নিমাই ফাঁসে গেছে একদম। আর ওই হে ভগবান, এ বাবুরা কি করবো মন ভালা। বাপ দেখ আমাকে নিমাইকে দেখ কেমন হয়ে গেল, দেখ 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 তোমরাই দেখো। আর ব্রিটিশ লাগলো কোন ধারে দেখি না, কোন দিকে ব্রিটিশ লাগলো, ব্রিটিশ। এই তোমরা এখানে দাঁড়ায় কি করছো? হ্যাঁ, ওদের কত একটা ব্যাপার হয়ে গেছে। কি হলো টাটকা ফতর ফতর করছো? ওদিকে দেখতে পাচ্ছ না কি হলো ব্যাপারটা? এদিকে হাই দেখো তোদের ওই ব্রিটিশ কেমন ওটা বললো কেন? তো আমাদের বান্ধবী বটে বিষ্ণুপ্রিয়া বটে। অত ঠিক আছে ভাই, আমার বান্ধবী হোক বিষ্ণুপ্রিয়া হোক যেই হোক না কেন, ওই ব্রিটিশ ছেলেটাকে বলি দাও, তোমাদের বান্ধবীটাকে বলি দাও আমাদের নিমাইয়ের দিকে যেমন একদম ভালো নয়। তা তোমার কি হলো? হ্যাঁ, এরা তাল্লেতে ধর্ম ওটা তো সব হবে না। এ বাবু চলো আমরা অন্য জায়গায় ছাত্র পাঠ করি রে বাপ, চলো না, কত লোক বসে আছে, চলো চলো চলো, দিব দিব।
I got হাসছে বাপ রে।
পাগল করে দিল নিমাই, একদম পাগল হয়ে গেল, একদম পাগল হয়ে গেল। বিড়ি হিলানোর জন্য মানে ও আমাকে যে কোনো উপায়ে খিলান লইতে হবে, নাহলে আর কি যে হবে আমি বলতে পারছি না। এবার এ বাবু চলো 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 চলো, মায়ের রাগাবে, চলো চলো। একটা পাথরও আছে দেখি না, এমন ছেঁচে দিব না এই ভাড়িতে চকতেই কুচি দিব একদম। আর কোনোদিন আমি আসবো না, আর আমি কোনোদিন আসবো না নিমাই, চলো বলে দিচ্ছি, নাহলে প্রত্যেকদিন একটা ঘটনা ঘটবে। কোনোদিন আমি আসবো না, আর কোনোদিন আসবো না, যাবো না নাই বলে না, নাহলে এমন চোরা বলে দেবে। চলো হ্যালো প্রিয়া, হ্যালো চ, জন্মিয়া তো হয়ে গেল, স্নান করতে হয়ে গেছে, তো চলো। হ্যালো হাই বল, প্রিয়াকে দেখ ভালো না ভালো হয়েছে নিমাই পন্ডিতকে বলি, এই প্রিয়া, নিমাই পন্ডিত চলে গেছে না। হ্যালো, কি করবো ধন আমার বন্য হা করে তাকায় রয়েছে। প্রিয়া, এই প্রিয়া, প্রিয়া, এ মা, কোন একটা ব্যাপার হয়ে গেছে আমাদের প্রিয়া। হ্যালো, হিড়ি চাই ধন্য। প্রিয়া, এই প্রিয়া, প্রিয়া, এই আর কাঞ্চনা, আমি যে কোথায় হারিয়ে গেছিলাম কাঞ্চনা, আমি যে কোথায় হারিয়ে গেছিলাম জানিস কাঞ্চনা? আমি না আমি না মনে মনে নিমাই পন্ডিতকে ভালোবেসে ফেলেছি। এই কথা আজকেই বিহার ব্যবস্থা করব।
এ তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা। ও বন্ধু রে, এ তোমায় প্রথম যেদিন দেখেছি, এই মনে আপন ভেবেছি। তুমি বন্ধু আমার মন বুঝো না, ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা। ও বন্ধু রে, তুমি জানো না, জানো না রে প্রিয়া,
তুমি আমার জীবনের সাধনা বন্ধুরে। শুধু আমি যে তোমারই, আমি যে তোমারই, তুমি যে আমার, তুমি যে আমার। শুধু আমি যে তোমারই, আমি যে তোমারই, তুমি যে আমার, তুমি যে আমার। যেও না, যেও না, যেও না, যোগ প্রিয়, আমাকে ছেড়ে। তুমি ছাড়া জীবন আমার গেছে।